আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
কে পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার মেয়ে, ওনার ছেলে।
আপনার?
আমার ছেলে, ওনার মেয়ে।
তাহলে আপনার দুই ভাই তো নাকি?
জি, ভাইরে ভাই।
ভাইরা ভাই।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আপন ভাইরে ভাই।
কি নাম আপনার?
আমার নাম হাইউল্লাহ হক।
বাড়ি?
শ্যামনগর।
আপনার?
আমার নাম শহীদুল্লাহ।
বাড়ি?
শ্যামনগর।
তাহলে কি কাছাকাছি বিয়ে করেছেন নাকি?
কাছাকাছি মানে কি কথা, এক বাড়িতে।
তাই? একই বাড়িতে? তাহলে একই বাড়িতে দুই ভাই দুই বোনকে বিয়ে করেছেন।
Yes.
আর দুই ভাইয়ের একই সঙ্গে ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, তাই তো? বাহ বাহ। আজকে কি পরীক্ষা আছে?
ভৌত বিজ্ঞান, ভৌত।
হ্যাঁ, জীবন বিজ্ঞান। কেমন হবে মনে হচ্ছে পরীক্ষা?
ভালোই হবে।
ভালো হবে। বাহ, ঠিক, ধন্যবাদ। দুই ভাই একই পোশাক পরেছেন তো, চশমা একই রকম, চুল কাটা একই রকম, বিরাট ব্যাপার তো।
একই রকম।
এমনি যমজ ভাই নাকি?
হ্যাঁ, যমজ।
যমজ না? ও আচ্ছা আচ্ছা। আরেকবার নামটা বলবেন জোরে আপনার।
শহীদুল্লাহ।